আজকে আমরা এসেছি একটা সুইজারল্যান্ডের ফার্ম হাউসে ফ্রেশ চেরি পিকিং করব বলে। এখানে অ্যাকচুয়ালি দুইটা ফ্রুটস পিকিং করা যায় নিজ হাতে। সামনে হচ্ছে স্ট্রবেরি আর এখানটাতে হচ্ছে চেরি। কেউ চেরি পিকিং করছে, কেউ স্ট্রবেরি পিকিং করছে। অ্যান্ড আমরা আজকে চেরি পিকিং করব, ঠিক আছে?
চেরি এবং স্ট্রবেরি
শুরুতেই আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের কতটুকুন ওয়েট আছে আমাদের বাস্কেটের সেটা আমরা মেপে নিব।
দেখছি।
রাইফা, ওইটাতে কি বিফিল গ্রাম্মা?
264।
এইসব অ্যাক্টিভিটিসগুলো আসলে বাচ্চারা খুব পছন্দ করে। অ্যান্ড ওরা যখন ছোট ছিল তখন আমাদের সাথে সাথে ছিল, এখন ওরা নিজেরাই করে, মানে ওরা এটা এত এনজয় করে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, আগে কি নিব?
আগে চেরি চেরি
আগে চেরি। চেরি কে চায়? আগে আগে চেরি পিকিং করতে কে চায়?
চেরি চেরি।
সবাই। এই যে আপনি কি চান? আছেন আব্বা? ও দেখো, ওরা আবার এটা নতুন অ্যাড করেছে, কি সুন্দর না?
হ্যাঁ হ্যাঁ। ওয়াও ওয়াও, আসো আসো।
ওয়াও ওয়াও, আপনি কি দেখছেন?
ওয়াও ওয়াও, চেরি আজকে ফার্স্ট শুরু করছে ওরা।
হ্যাঁ, আর চেরিটা আজকে থেকেই শুরু হয়েছে এবং চেরিটা খুব বেশি দিন, স্ট্রবেরি বলেন আর চেরি বলেন, খুব বেশি দিন একটা থাকে না। এই যে অনেকে পারছে। বাংলাদেশের জামটা আমার খুবই পছন্দ এবং আমি কত বছর জাম খাই না আমি নিজেও জানি না। তো ওই যে বলে না যে দুধের স্বাদ ঘোলে মেটানো, তো ওই রকম আর কি। মানে চেরিটা খেলে অনেকটা ধরেন একটুখানি জামের একটা মানে সিমিলার একটা টেস্ট পাওয়া যায়। তো যখন জাম এই চেরিটা খেলে ওই যে জামের ক্রেভিংসটা একটু হলেও আমার কাছে কমে। আমাদের রেগুলার যারা ভিউয়ার্স আছেন আপনারা তো জানেনই প্রতি বছর একবার হলেও সামারে শেয়ার করি। আজকেও সেটাই আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। I hope আপনাদের ভালো লাগবে। সামার মানেই হচ্ছে ফুল ফলের সিজন। এই যে আমার কাছে সবচেয়ে বেশি পছন্দ যেটা, সেটা হচ্ছে যে রসালো টসটসে চেরিগুলো। কয়েক রকমের কালার এবং টেস্টের পাওয়া যায়। তাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু খুবই সুস্বাদু। মানে টেস্টটা কিছু চেরির আছে একটু টক মিষ্টি আর কিছু আছে একদমই মিষ্টি। খুব রিচ হেলথ বেনিফিট আছে এই চেরির। বেশি পরিমাণে ফাইবার আছে, ভিটামিন সি আছে, মিনারেলস আছে, ক্যালসিয়াম আছে। আরেকটা ব্যাপার হচ্ছে যে ডাইজেস্টিভ সিস্টেমের জন্য কিন্তু চেরিটা অনেক উপকারী।
সবই পেকে আছে।
তাই দেখে কোথায়, ও মাই গড, এই যে দেখা যাচ্ছে, মাশাআল্লাহ। আগে একটু খাবো।
হুম
এই বাবা আর ছেলে চেরি পিকিং করছে, জাহর হচ্ছে হেল্প করছে, মনের সুখে চেরি খাচ্ছে, তাই না?
হুম।
সো আমরা এখন হচ্ছে যেহেতু গাছের উপরটাতে একটু উঠবো, সো এটাও সেট করে দিচ্ছে। আমরা এখন একটু উপরে উঠে তারপর চেরিগুলো পারবো, because আমরা যেহেতু বিকেলবেলাটাতে এসেছি, তো সকালবেলা আসলে হয় কি যে নিচে যেগুলো আছে সেগুলো পাওয়া যায়। এখন নিচের সাইডটা অলমোস্ট খালি, এই সাইডের উপরে হচ্ছে প্রচুর, অনেক। কি জাহার উঠতে চাও?
আস্তে করে।
ফরসিকতিক জাহার।
হুম,
Warte.
যাওয়ার আছে।
ও রাইফার কি হলো পাড়া? পিকাবু।
I got cherry.
জাওহার আবার উঠছে, ও মজা পেয়েছে জাওহার। ও মাই গড, দেখো আমার জামাকে কি করেছে। হ্যাঁ, একেবারে চেরির রসে একদম রসালো করে ফেলেছে আমার।
হ্যাঁ, পাকাগুলো শুধু
ওদের আমি একটু উঠবো।
পারো কোনটা কোনটা পারবে?
এই যে
ওয়াও,
Look at that.
বাবা করে দিচ্ছি, দাও।
দেখি মাকে একটা দাও, মা একটা খাবো,
আরেকটা
আরেকটা দাও। এই যে ওরা দুই ভাই বোন কি করছে জানেন? ওরা কাঁধে উঠে কাঁধে উঠে তারপরে পারার জন্য ট্রাই করছে। ওই যে ওখানটাতে। এটা হবে না আপনাদের, এটা হবে না। কিন্তু কেন আর নিতে হবে এভাবে উপর থেকে?
করে
আমরা তো খাচ্ছি আর নিচ্ছি। এই যে হ্যাঁ, এই যে এই
না, ওই এইটাই তো মজা।
এটা এটা
জায়গাগুলো এত পাকা, ও মাই গড।
এটা
দেখেন এই যে এটাতে কতগুলো, কিন্তু এটা একটু টক হবে যেহেতু এখনো ভালো করে ডার্ক হয় নাই।
আমি একটা ডাঙ্ক করছি।
হ্যাঁ, এসে দেখা হয়ে গেল।
চেরির বাগানে সিরাজ ভাইয়ের সাথে
এখন দুজন মিলে লাইটার নিয়ে চেরি পারবে। এইটা দিয়ে আমরা এই আজকে প্রথম পারলাম। আমরা নর্মালি ওই যে নিচের গুলাই হয়ে যায়, মানে সবাই মিলে মনের সুখে চেরি পিকিং করছে, আর আমি খাচ্ছি।
যাওয়ার সাবধান। এই যে
আমার মেয়ে ওই অ্যাডবেরি খুঁজতেছে, আমি বলি তুমি কর নিয়ে এসো, পরে আমি চেরি নিই।
হুম হুম আপনার মুখের একই অবস্থা জাওয়াদ বাবা?
সবাই হাতে মুখে
হ্যাঁ হ্যাঁ, আর সবার ড্রেসের অবস্থা তো আরো খারাপ। ও মাই গড, এই যে দেখেন পারছি এবং খাচ্ছি। এখানে ভাইয়াও চেরি পারছে যেখানটাতে,
Thank you ভাবি, thank you.
হজে ওমরা হজে যাওয়ার আগে স্যার
ভাইয়া ওইখানে। ও ভাইয়া আবার এই সপ্তাহে হজে যাবে, আমাদের জন্য দোয়া অবশ্যই
সবাই দোয়া করেন আমাদের জন্য, যেন আমাদের হজটা সুন্দর মতো করতে পারি এবং কবুল হয়, আল্লাহ যেন কবুল করে।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আপনাদের জন্য তো অবশ্যই দোয়া রইল, আর আমাদের জন্য দোয়া
আল্লাহ দেখো হাত কোথায় দিব।
হ্যাঁ ইনশাল্লাহ।
করবেন। চেরি পিকিং শেষ, এটা হচ্ছে পে করার। তো সাথে করেই নিয়ে আসি সবসময় বাস্কেটটা, এই যে ইয়েটা চেরি পিকিং এর জন্য। আবার না নিয়ে আসলেও সাথে করে কোনো প্রবলেম নাই, because ওরাও প্রোভাইড করে এরকম ছোট ছোট টুকরিগুলো। অনেক কিউট না এগুলো? চেরি পিকিং এর জন্য পারফেক্ট, ফ্রুটস পিকিং এর জন্য পারফেক্ট। কত করে কিলো এখানে?
এখানে হচ্ছে 8 ফ্রাঙ্ক করে
আর আমরা নিয়েছি এখানে কত কিলো?
5 কিলো।
5 কিলো। চেরি এরকমই হয়ে যায়, 5-7 কিলো তো হয়েই যায়। সো
আর এখানে মোট হ্যাঁ পুরা করে নিয়ে এসেছে না, তুমি তো পুরাটাই ফুল, তাই না?
হ্যাঁ একদম, মানে 5 কিলো চেরি 8 ফ্রাঙ্ক করে অনলি।
রাইট, 40, 35,
হ্যাঁ 8 ফ্রাঙ্ক, এবং গ্রোসারি শপে মনে হয় আরেকটু বেশি না, 11 ফ্রাঙ্ক বা 12 ফ্রাঙ্ক করে।
11, 12,
আর এখানটাতে হচ্ছে অনলি 8 ফ্রাঙ্ক করে।
8 ফ্রাঙ্ক করে, হ্যাঁ।
হ্যাঁ, সো এই যে আমরা ওইখানটাতে ছিলাম চেরি পিকিং এর জন্য, আর গত বছর আপনাদের সাথে এখানে স্ট্রবেরি পিকিংটা শেয়ার করেছিলাম।
ওয়াও, হ্যাঁ।
এরও আগে যখন কোভিড টাইমটাতে আমরা পিকিং করতে আসতাম তখন কিন্তু এই সাইডটাতে ছিল স্ট্রবেরি ফিল্ডটা, কিন্তু এখন লাস্ট কয়েক বছর ধরে স্ট্রবেরি ফিল্ড এই পাশে নিয়ে এসেছে। আর ওই সাইডটাতে কি করেছে এখন
ওটা তো ওই যে দেখো করে ফেলেছে। ওটা আগে আগে অনেক ইয়ে ছিল তোমার, এখন অনেক উঁচু করে ওখানে মনে হয় চেরি হবে, চেরির নতুন করে প্লান্ট করছে
পুরো চেঞ্জ করে। হ্যাঁ আচ্ছা, ওই সাইডটাতে মনে আছে আগে ওই সময়টাতে ইয়ে ছিল তোমার ওই যে মটরশুটির নিচে।
নিচে। হ্যাঁ,
হ্যাঁ, আর এই সাইডটাতে আবার গরু আছে প্রচুর।
ওরা ওই যে এমন ভাবে ওটা চেঞ্জ করছে যে মানে মানুষ এসে যেন এই দিক থেকে চলে যায়, মানে প্ল্যানটা পুরো চেঞ্জ করে ফেলছে ওটা।
হ্যাঁ, মানে ওই সাইডে আর না যায়। হ্যাঁ, এনিওয়েজ আজকের ভ্লগ এ পর্যন্তই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওকে,
Stay happy and healthy, stay with Family Life in Switzerland.
Allah হাফেজ।
Thank you so much for watching. Allah Hafiz.
আল্লাহ হাফেজ।
<laughs> Allah Hafiz.